আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ১১৩ পৃষ্ঠার এই যে দলগত কাজের আমরা এর নিচের দিকে যে গ নাম্বারটা আছে, এই গ নাম্বারটা করব। আমরা পূর্বের ভিডিওতে ক এবং খ নাম্বারটা করেছি, তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। তাহলে আজকে আমরা করবো হচ্ছে গ নাম্বার। দেখো গ নাম্বারে কি বলেছে, এবার আমরা দেখি চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কিনা। ধরো চতুর্ভুজের বাহুগুলো 4 সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 6.5 সেন্টিমিটার। এবার তাহলে আমরা এটা অঙ্কন করব। এর জন্য দেখো শুরুতে আমরা এই বাহুগুলোর মাপ নিয়ে নেই। এর যে চারটা বাহু, চারটা বাহুর মাপ আমরা নিয়ে নিই। 4 সেন্টিমিটার, প্রথমটা হচ্ছে আমাদের 4 সেন্টিমিটার, এই হচ্ছে আমার 4 সেন্টিমিটার। তারপরে হচ্ছে 4.5 সেন্টিমিটার, এটা হচ্ছে আমার 4.5 সেন্টিমিটার। তারপরটা হচ্ছে 5 সেন্টিমিটার, এবার এটা নিয়ে নেব হচ্ছে 5 সেন্টিমিটার। তারপরে হচ্ছে 3.5 সেন্টিমিটার, হচ্ছে 3.5, এই হচ্ছে আমার 3.5। এবং একটা কর্ণ দেওয়া আছে, কর্ণ হচ্ছে 6.5, এখানে আমি কর্ণটা নিচ্ছি 6.5, এই হচ্ছে 6.5। দেখো সবগুলো বাহু নিলাম এবং বাহুগুলোর আমি নাম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার এ বি সি ডি এবং কর্ণটা হচ্ছে আমার ই। এটা আমি লিখে নিচ্ছি, এটা হচ্ছে আমার কর্ণ, কর্ণটা হচ্ছে আমার 6.5 সেন্টিমিটার, এটা হচ্ছে আমার 4 সেন্টিমিটার, এটা হচ্ছে 4.5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং এটা হচ্ছে 3.5 সেন্টিমিটার। দেখো সবগুলো বাহু আমি নিয়ে নিয়েছি। এবারে আমি একটু একটু করে আঁকবো এবং পূর্বের মতোই বর্ণনা লিখবো। শুরুতেই দেখো একটা রশ্মি আমরা নিয়ে নিই, এখানে একটা রেখা নিয়ে নিলাম। এই রেখাটার আমি নাম দিয়ে দিলাম হচ্ছে এ ই, এ ই। দেখো শুরুতেই এ ই হতে আমরা হচ্ছে কর্ণ ই এর মাপটা নেব। এই যে কর্ণ ই হচ্ছে আমার 6.5, এই যে আমি 6.5 সেন্টিমিটার মাপটা নিলাম, নিয়ে এ থেকে কেটে নেব। কেটে নিয়ে এটার নাম দিয়ে দিলাম সি। দেখো আমি আঁকবো আর হচ্ছে বর্ণনাটা সাথে সাথে লিখে যাব। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি বর্ণনাটা, বিবরণ।
বিবরণ দেখো, যে কোনো রশ্মি এ ই হতে কর্ণ ই সমান 6 সেন্টিমিটার, ই সমান হচ্ছে 6 সেন্টিমিটার। রশ্মি এ ই হতে ই সমান 6 সেন্টিমিটার, অর্থাৎ এসি 6 সেন্টিমিটার সমান এসি কাটি। এবার এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর মাপ নেব, অর্থাৎ এ কে কেন্দ্র করে আমরা হচ্ছে এর মাপ নেব। দেখো এই যে আমার এখানে এ হচ্ছে 4 সেন্টিমিটার, অর্থাৎ এই 4 সেন্টিমিটারের মাপ নিয়ে আমি এ কে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকবো। উপরের দিকে দিলাম বৃত্তচাপ, এবং সি কে কেন্দ্র করে আমি বি এর মাপ নেব। এই হচ্ছে আমার বি, এই যে আমি বি এর মাপটা নিলাম। সি কে কেন্দ্র করে বি এর মাপ নিয়ে আমি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকার পরে এই বৃত্তচাপটার নাম আমি দিয়ে দিব বি। তাহলে আমি এখন এই বর্ণনাটা এখানে লিখে নিচ্ছি। দেখো এই হচ্ছে 1 নাম্বার। আমি এখানে একটু গ্যাপ নিয়ে নিচ্ছি কারণ আমার এই চিত্রটা একটু নিচের দিকে চলে আসবে, তাই আমি 2 নাম্বারটা এখানে লিখছি, যেহেতু আমার চিত্রটা লেখার মাঝখানে চলে আসবে, তাই এখানে আমি 2 নাম্বারটা এখানে লিখছি। 2 নাম্বার দেখো এখানে লিখবো এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি, দুটি বৃত্তচাপ আঁকি যা বি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। দেখো আমরা কিন্তু এটা লিখেছি, এটা হচ্ছে আমার ইর মাপ। এখন দেখো আমরা এ বি এবং এ সি যোগ করব। দেখো প্রথমে আমরা এ বিটা যোগ করে দিচ্ছি, এ বি এ বি এবং পরে আমরা এসিটা যোগ করব। এই হচ্ছে আমার এসি। দেখো যোগ করে দিলাম। এবার আমি এখানে ধাপ 3-এ লিখে দিচ্ছি 3, লিখব হচ্ছে এ কমা বি ও সি কমা বি যোগ করি, দেখো যোগ করার পর এবার হচ্ছে আবার এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর মাপ নেব। তাহলে অর্থাৎ এ কে কেন্দ্র করে আমরা মাপ নেব হচ্ছে সির, অর্থাৎ 5 সেন্টিমিটার। এ কে কেন্দ্র করে আমরা 5 সেন্টিমিটার মাপ নিয়ে এখানে আমরা বৃত্তচাপ আঁকবো। আঁকার পর দেখো এবার হচ্ছে আমরা সি কে কেন্দ্র করে ডি এর মাপ নেব। ডি, এই যে ডি হচ্ছে 3.5 সেন্টিমিটার, এই মাপটা নেব। নেওয়ার পরে সি কে কেন্দ্র করে আমরা বৃত্তচাপ আঁকবো। এই যে এঁকে দিলাম। দেখো, এবং বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এটার আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে ডি। এবার আমি বর্ণনাটা লিখে নিই। 4 নাম্বার, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি, দুটি বৃত্তচাপ আঁকি যা ডি বিন্দুতে ছেদ করে, যা ডি বিন্দুতে ছেদ করে। দেখো এটা আমার লেখা হলো। এবার দেখো আমরা কিন্তু এটা ছিল আমার হচ্ছে এর মাপ এবং এটা ছিল বির মাপ। এবার আমি যোগ করে দেব হচ্ছে এডি আর সিডি আমরা যোগ করে দেব। তাহলে এখন আমরা যোগ করছি হচ্ছে এডি আর এ পাশ থেকে আমরা সিডিটাও যোগ করে দেব সিডি।
সিডি, এবং এটা ছিল আমার হচ্ছে সির মাপ এবং এটা ছিল ডি এর মাপ। তাহলে দেখো 5 নাম্বার আমরা এখানে বিবরণে লিখব হচ্ছে এ কমা ডি ও সি কমা ডি যোগ করি। দেখো তাহলে কিন্তু আমার অঙ্কনের সাথে সাথে বিবরণটাও লেখা হয়ে গেল। এই হচ্ছে আমার চিত্র। তাহলে আমরা দেখো এখানে বলতে পারি ABCD হচ্ছে আমাদের নির্ণীয় চতুর্ভুজ। যে দলগত কাজের গ নাম্বারের চিত্রটা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।